One tap kanguru Brudas.
Welcome back. তো এই সকল ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমরা একটি ক্লিপ হচ্ছে ক্যাপকাটে অ্যাড করে নিব। তো আমাদের অলরেডি ক্লিপটা অ্যাড করা আছে, জাস্ট আপনাদেরকে যদি দেখাই এখানে জাস্ট কিছু স্লো মোশন অ্যাড করা এবং যেটা প্রয়োজন সেটা কিন্তু এখানে অ্যাড করা নাই। ওকে, এবং আমরা যেটা করব, আমরা হচ্ছে ভিডিওটিকে অ্যাডজাস্ট করার জন্য সর্বপ্রথম আমরা রাইট সাইডে চলে যাব অ্যাডজাস্ট অপশনে, এবং এখান থেকে আমরা এক এক করে সব কিছু দেখিয়ে দেবো। আশা করি খুব সহজে ভিডিওটাকে এডিটিং করতে পারবেন আপনি যে কোনো একটি নর্মাল ক্লিপকে। তো এখান থেকে আমরা ব্রাইটনেস অপশনে চলে যাব। ব্রাইটনেসটাকে আমরা প্লাস ফাইভ অথবা সিক্স, সেমভাবে কন্ট্রাস্টটাকেও ফাইভ সিক্সের ভিতরে রাখবো, এবং এখান থেকে স্যাচুরেশনটাকে আমরা টেন বা এর আশপাশে, ওকে, এবং সেমভাবে ব্লেন্স অথবা এক্সপোজার যেটাই বলেন এটাকে আমরা মাইনাস ফাইভ করবো। ওকে, দেন এখান থেকে শার্পেনটিকে অবশ্যই হান্ড্রেড প্লাস করব, এবং এখান থেকে পরবর্তী অপশনটা দেখতে পাবো হাইলাইটস বলে, হাইলাইটসটিকে আমরা মাইনাস সেভেন বা সিক্স সেভেনের ভিতরে রাখবো। ওকে, দেন এখান থেকে আমরা আপাতত টিক মার্কে ক্লিক করবো। এরপর আমরা রাইট সাইডে চলে যাবো এখান থেকে, ওকে, ব্যাক করব। এইখান থেকে এখানে আমরা জাস্ট ভিডিও লেয়ারে ক্লিক করবো এবং এখান থেকে রাইট সাইডে চলে যাবো। ওকে, রাইট সাইডে যাওয়ার পর এখানে মোশন ব্লার নামে একটি অপশন দেখবে, এখানে ক্লিক করব এবং এখান থেকে এই যে ব্লারটি এটা হচ্ছে পঞ্চাশের কাছাকাছি রাখবো। তো এখান থেকে হচ্ছে ব্লেন্ড যেটা, এটাও সেম ভাবে আমরা পঞ্চাশের কাছাকাছি রাখবো, ব্লার এবং ব্লেন্ড ঠিকভাবে ফিফটি, এবং এখান থেকে টাইমসটা ওয়ান্সের জায়গায় আমরা ফোর টাইমস করব এবং ওকেতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা টিকমার্ক অপশনে ক্লিক করবো, অ্যাপ্লাইং মোশন ব্লার, এখানে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে, জাস্ট এটা অ্যাপ্লাই হওয়া পর্যন্ত এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেছে। আমরা জাস্ট এইখান থেকে এর প্রিভিউটা দেখবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন, দেন এখানে কিন্তু হচ্ছে মোশনের যে ব্লার ইফেক্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে ভিডিওটাকে এক্সপোর্ট করব। এই জন্য ক্যাপকাটে ইন্ডিগো ওয়াটারমার্ক থাকলে অবশ্যই রিমুভ করবেন, দেন এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। আমাদের কিন্তু এখনো কাজ বাকি আছে, যেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। আশা করি প্রিভিউতে যে ভিডিওটা দেখছেন আপনারা সেমভাবে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন, যেটা সম্পূর্ণ ভিডিওটা আশা করি টিউটোরিয়ালটি ফলো করলে দেন করে নিতে পারবেন। ওকে, তো আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যাব। দেন আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ অপশন পেয়ে যাবো। এখানে সার্চ করবো W I N K Wink লিখে জাস্ট সার্চ করবো। প্লে প্লে স্টোর যে ভার্সনটি আছে এটা আপনি ইনস্টল করলে হবে। দেন আমরা ইনস্টল করে ওপেন করবো। আমাদের যেহেতু ইনস্টল করা আছে, আপনারা ওপেন করবেন এবং এখান থেকে ইমেজ কোয়ালিটি যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। ওকে, দেন এখান থেকে আলট্রা এইচডিতে সিলেক্ট রাখা অবস্থায় ট্রাই নাওতে ক্লিক করবেন এবং ক্যাপকাট থেকে ভিডিও করা ভিডিওটি এডিটিং করা যে ভিডিওটি আছে এক্সপোর্টকৃত ওই ভিডিওটিকে সিলেক্ট করে এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করব। সাথে সাথে আমাদের এখানে প্রসেসিং হয়ে যাবে, জাস্ট পার্সেন্টেজ কাউন্ট হবে সেমভাবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হলে হয়ে যাবে। এখানে খুব বেশি সময় নেবে তা না, এক থেকে দেড় মিনিটের মতো সময় নেবে।
ওকে, তো ভিডিওটি আমাদের এখান থেকে এক্সপোর্ট হয়ে গেলে আমরা বিফোর এবং আফটার দেখতে পাচ্ছি বর্তমান ভিডিওটি। ওকে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা এখন এটাকে সেভ করে নেব এখান থেকে। ওকে, সেভ হয়ে গেলে আমরা এখন হচ্ছে আমাদের ফোন থেকে কলরো নামে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, তো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর জাস্ট আমাদের ইন্টারফেসটা এরকম আসবে। ওকে, আসার পর এখান থেকে আমরা প্লাস আইকনে চাপ দিব এবং লাস্ট এক্সপোর্ট কিন্তু ভিডিওটাকে সিলেক্ট করবো, যেটা উইং থেকে এক্সপোর্ট করলাম। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে আমরা চলে যাবো অ্যাডজাস্ট অপশনে, দেন এখান থেকে আমরা ডিটেলসে এবং এখান থেকে আমরা হচ্ছে শার্পেনটাকে হান্ড্রেড করব এবং ক্লিয়ারিটিটাকে কিছুটা বাড়িয়ে দিব। এখানে আমরা আপাতত ফিফটির মতো রাখবো। ওকে, দেন এখানে আরও অ্যাডজাস্ট আছে, এগুলা না করলেও চলবে। ওকে, এখান থেকে আমরা আপাতত আর কিছু করবো না, জাস্ট ভিডিওটিকে সেভ করবো। ওকে ওকে ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে এখান থেকে আমরা ব্যাক করব। ওকে, তো প্রথমবার ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে তাহলে আবারও প্লাস আইকন এবং আবারও এক্সপোর্টকৃত ভিডিওটিকে সিলেক্ট করবো, যেটা মাত্র কলার অ্যাপ্লিকেশন থেকে এক্সপোর্ট করলাম। দেন এখান থেকে আমরা আবারও চলে যাব হচ্ছে অ্যাডজাস্ট অপশনে এবং হচ্ছে আবার ডিটেলসে শার্পেনটাকে হান্ড্রেড এবং হচ্ছে ক্লিয়ারিটিটাকে আমরা আমাদের প্রয়োজন মতো রেখে দেবো। ওকে, এখান থেকে ক্লিয়ারিটিটাকে কমিয়ে দিব আঠারো বিশ এরকম। দেন এখান থেকে ভিডিওটাকে আবারও ডান অপশনে ক্লিক করবো। তো ফাইনাল বারের মতো আমরা আমাদের ভিডিওটি এক্সপোর্ট হওয়ার পর আমরা রেজাল্ট আপনাদেরকে দেখাবো। এবং এখান থেকে আপনি একবারের বেশি দুইবার কি তিনবার আপনার ভিডিওটি যতক্ষণ পর্যন্ত কোয়ালিটি ফুল না হচ্ছে। ওকে, তো জাস্ট আমাদের এখানে ভিডিওটি এক্সপোর্ট হওয়া অবধি ওয়েট করতে হবে। আশা করি আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো জাস্ট ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, ওকে, এখান থেকে অ্যাড আসতেছে, আমরা আমাদের ফাইলে চলে যাব। ওকে, যেহেতু আমাদের ভিডিওটি সেভ হয়ে গেছে, তো আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। ওকে, যাওয়ার পর আমরা আমাদের ভিডিওটিকে ওপেন করব এবং এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি কতটা কোয়ালিটি ফুল। ওকে, এবং এখান থেকে স্লো মোশন দেন সবকিছু কিন্তু অনেকটা স্মুথ আছে। তো এইভাবে আপনি একটি নরমাল ভিডিও থেকে এই ধরনের ভিডিওগুলোকে কোয়ালিটি এনহ্যান্স করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।